কলকাতায় একই ডেরায় দুই জেনারেল, পতনশীল গোষ্ঠীর গোপন আশ্রয়। আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির পরেই দেশ থেকে নিখোঁজ হয়ে গেলেন ক্ষমতাচ্যুত সরকারের এক বিতর্কিত সামরিক কর্মকর্তা। সেনাবাহিনীর সর্বোচ্চ সতর্কতা এবং সীমান্তে কড়া নজরদারির পরেও একজন সার্ভিং জেনারেল কিভাবে দেশ ছেড়ে পালালেন? এই প্রশ্নের জবাবের মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইঙ্গিত। অনুসন্ধানে জানা গেছে, গুমের মতো মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত মেজর জেনারেল কবির আহমদ এখন ভারতে। তিনি সপরিবারে আশ্রয় নিয়েছেন কলকাতার নিউ টাউন এলাকার সানজিবা গার্ডেন কমপ্লেক্সে। চাঞ্চল্যকর তথ্য হল, একই ডেরায় আগেই পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন আরেকজন সাবেক জেনারেল। এই জেনারেল কবিরই গণ অভ্যুত্থানের সময় গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। প্রশ্ন উঠছে, ভারত কি জেনে শুনেই এই অপরাধী জেনারেলদের আশ্রয় দিচ্ছে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, একজন কর্মরত জেনারেলের এমন পালিয়ে যাওয়া জাতীয় নিরাপত্তার জন্য চরম হুমকি। এর মাধ্যমে প্রমাণিত হল, দেশের প্রভাবশালী গোষ্ঠীর সঙ্গে ভারতের প্রত্যক্ষ হাত রয়েছে এই পলায়নের পেছনে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিয়োজিত সেনাবাহিনীর জেনারেলরা যখন বিদেশি শক্তির এজেন্ট হিসেবে কাজ করে, তখন বুঝতে হবে পরিস্থিতি কতটা গুরুতর। ভারত আসলে বাংলাদেশকে অস্থিতিশীল করার উস্কানি দিচ্ছে। এই ঘটনা প্রমাণ করে একসময়ের ফ্যাসিস্ট সরকারের সঙ্গে ভারত কতটা গভীরভাবে জড়িত ছিল। প্রশ্ন হলো, এই অপরাধী জেনারেলদের যারা পালাতে সাহায্য করল, সেনাবাহিনীর ভেতরের সেই বিশ্বাসঘাতক চক্রটি কি চিহ্নিত হবে?